তীব্র গরমে আমাদের যান প্রাণ যখন অতিষ্ঠ হয়ে যায়, তখন তাজা কিছু ফলের ঠান্ডা ঠান্ডা জুস ফিরিয়ে আনতে পারে আমাদের সতেজতা, দিতে পারে প্রশান্তি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. তৈরি করছি তাজা ফলের জুস। আজকে তৈরি করছি দুটি ভিন্ন স্বাদের লিচু জুস, যেটা তৈরি করাটা অনেক সহজ। চলুন চলে যাই মূল রেসিপিতে। খোসা আর বিচিটা ফেলে আমি এখানে পঁচিশটার মতো লিচু নিয়ে নিয়েছি। এখন এই লিচুগুলোকে আমি ব্লেন্ডারের জাগে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এই লিচুর জুসটা খুব ভালোভাবে ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যেহেতু এখন লিচুর সিজন যাচ্ছে, তাই আমরা অনায়াসেই এই লিচুর জুসটা তৈরি করে নিতে পারি। আর অনেক বাচ্চারা আছে লিচুটা সরাসরি খেতে চায় না, তাদেরকে একটু জুস করে দিলে তারা কিন্তু বেশ মজা করেই খেয়ে নেবে। তো এটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। ব্লেন্ডারের জাগে একটু পানি দিয়ে হালকা করে একটু আমি আবার সবটুকু ভালোভাবে ছেঁকে নিলাম। এখানে আমার আড়াই কাপের মতো লিচুর জুসটা হয়েছে। তো এখান থেকে আমি দুই কাপ ব্লেন্ডারের জাগে রেখে দিলাম, আর হাফ কাপের সাথে আরও হাফ কাপ পানি দিয়ে আমি এই প্যানটাতে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি একটা চামচ agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু নর্মাল পানিতে ভালোভাবে গুলে নিতে হয়, গরম পানিতে নিলে কিন্তু সেটা দলা পেকে যায়। তো আমি যেহেতু লিচুর জুস করব, তাই এখানে আমি কিছু লিচুর জুস দিয়ে জেলো তৈরি করে নিচ্ছি। এটা অপশনাল, তবে এটাতে কিন্তু বাচ্চারা লিচুর জুসটা খেতে বেশ পছন্দ করে। তো জুসটাতে বলক না আসা পর্যন্ত এভাবে করে আমি নেড়ে যাব, আর যখনই বলক চলে আসবে তখনই আমি এই জুসটাকে নামিয়ে নিব, আর একটা প্লেটের মধ্যে আমি এই জুসটাকে ঢেলে নিব। এরপর রুম টেম্পারেচার ঠান্ডা করে জেলোটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, এতে করে জেলোটা ঠান্ডা হয়ে যাবে। এবার বাকি জুসটার মধ্যে, মানে এখানে যে দু কাপ জুস ছিল তার সাথে আমি আরও দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে জুসটাকে একটু পাতলা করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। টক মিষ্টি স্বাদে লিচুর জুসটা খেতে তখন বেশ ভালো লাগে। এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে আমাদের জেলোটাও এখন তৈরি হয়ে গেছে। আমি এটাকে কিউব করে কেটে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে আমি এখানে পরিবেশনের জন্য দুটো গ্লাস নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে দুটা বরফ। ঠান্ডা ঠান্ডা Lichi drinks হবে তাই দুটো বরফ দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু জেলো। এবার লিচির জুসটা আমি এখানে দিয়ে দিব। লিচুর জুসের মধ্যে আমি যে চিনিটা অ্যাড করেছি সেটা কিন্তু আপনারা আপনাদের টেস্টের উপরে ভিত্তি করে দিয়ে নেবেন। যেহেতু দুটি ভিন্ন স্বাদে আমি লিচুর জুসটা তৈরি করে নিব, তাই নর্মালভাবে আমার লিচুর জুসটা রেডি হয়ে গেল। এবার আমি আরেক গ্লাস জুস তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম দুটি বরফ আর দিচ্ছি কিছু লিচুর জেলো। চাইলে সরাসরি আপনারা এখানে লিচুটাও ইউজ করতে পারেন, তবে ওই যে বললাম অনেক বাচ্চাই আছে যারা সরাসরি লিচুটা খেতে পছন্দ করে না, তাদের জন্যই একটু চাইলে জেলোটা তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রুহআফজা আর দিয়ে দিচ্ছি আমি লিচুর জুসটা। টক মিষ্টি স্বাদের এই জুসটা তৈরি করে একবার খেয়েই দেখবেন, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়ে থাকে। এবার একটা চামচ দিয়ে আমি একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি রুহআফজাটা লিচুর জুসের সাথে। তো দুটি ভিন্ন স্বাদে আপনারা লিচুর জুসটা এভাবে করে তৈরি করে নিজে খেতে পারেন বা পরিবারের সদস্যদেরকে তৈরি করে দিতে পারেন। সতেজ করার মতো তাজা ফলের জুস, যেটা কিন্তু আমরা সিজনালভাবে এখন এটা হরহামেশাই সবখানে পেয়ে থাকি। প্রতিদিনের মতো লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।